Hello my sweet souls, তো চলে এসেছি আবার আজকে নতুন রিডিং নিয়ে। দেখা যাক কি আসছে আজকে। এনার্জি কানেক্ট করে দাও, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটা, আমি বেশি টাইম ওয়েস্ট করতে চাই না। ওকে, দেখা যাক আমার সাবস্ক্রাইবারদের জন্য কি আসছে আগামীতে। চলো, okay, this one and this one, okay, চলো বটমের কার্ডটা আমি নেব। দেখা যাক কি কি এলো। ব্যাড হ্যাবিটস, ওকে, ভারী পড়তে পারে ভাই ব্যাড হ্যাবিটস যদি কারোর থাকে। মিথ্যা, good chemistry, wow, start ragging, vice versa. Okay, so first of all আমার যেটা মনে হচ্ছে এখানে চারটে কার্ড দেখে কেউ আছে যে বলে না সে নিশানা সাধা, তো তোমার ওপর একটা নিশানা কিন্তু তার রয়েছে অনেক দূর থেকে, অনেক দূর থেকে হতে পারে, দূরত্বটা অনেকটা হতে পারে সেই জায়গায়। লাইক এটা একটা ব্যাড হ্যাবিটসের মতো, বা এটা একটা ড্রাগ অ্যাডিকশান যেটা আমাদের হয় যে কোনো জিনিসের প্রতি প্রচণ্ড নেশা যেটা ছাড়া যাচ্ছে না। তো এইরকম একটা মানুষ একটা মানুষের প্রতি এতটা অ্যাডিক্টেড হয়ে রয়েছে, এতটা নেশাগ্রস্ত হয়ে রয়েছে, লাইক ইনটু you এই কার্ডটা দেখো ভীষণভাবে একটা, বাট এটা যে হাগ করে রয়েছে এটা কিন্তু নাও হতে পারে, লাইক দূর থেকেও হতে পারে। কারণ এখানে এই কার্ডটা আমাকে বলে দিচ্ছে অনেক দূর থেকে নিশানা সাধা মানে কি, নিশানাটা নিশ্চয়ই সামনে থেকে কেউ সাধে না, সেটা দূর থেকেই করা হয়। তো সেই জায়গাটা অনেক দূর থেকে কেউ কাউকে নয়তো নিশানা করে রেখেছে এবং তার প্রতি পুরো পুরো অ্যাডিক্টেড হয়ে রয়েছে। এবার দেখো, সেটা হতে পারে তুমি তার প্রতি, মানে অন্য কোনো একটা ব্যক্তির প্রতি, বা কোনো একটা ব্যক্তি কিন্তু তোমার প্রতি হতে পারে, এটা ভাইস ভার্সা, ঠিক আছে? এখানে আমি বলবো যে এই কার্ডটা যেটা আমাকে বলছে যে এই পুরো ব্যাপারটা এটা কিন্তু মানে মানে কি বলবো, চাপা রয়েছে, সামনে যে জায়গাটা রয়েছে সেটা পুরো মিথ্যে, ঠিক আছে? মানে আসল যে ফ্যাক্ট, সেই ফ্যাক্টটা কিন্তু কারোর সামনে নেই, সেটা পুরোপুরি আড়ালে। ওকে, এটা আজকের রিডিংয়ের যে টপিক এলো। এবার দেখা মানে ডিটেলসে যাব আমি যে কি ব্যাপার না ব্যাপার, কার তরফ থেকে এটা হচ্ছে বা তোমার তরফ থেকে যদি এটা হয় তো যার জন্য হচ্ছে তার কি অবস্থা, সো সবটা দেখবো। চলো দেখা যাক। ওকে, উফ কি কার্ড। ফার্স্ট অফ অল এখানে বলবো ভীষণ কষ্টে রয়েছে একটা মানুষ, ভীষণ কান্নাকাটি, দেখো সরো অ্যান্ড এখানে এটাও চোখের জল, এটাও চোখের জল, তো দুটো কার্ডে বুঝতে পারছো কেউ প্রচণ্ড কান্নাকাটিতে ভেঙে পড়েছে, সেটা তুমি হতে পারো বা অন্য কেউ। এগেন এর লাইফে কোনো একটা এমন মোমেন্ট চলে এসছে যে জায়গাটা সেই বিদ্যুৎ চমকের মতো পুরো হিলিয়ে দিয়েছে পুরো চারিপাশ। অবশ্যই এটা কর্মা সার্ভ হয়েছে আমি বলবো। তো যে জায়গাটা আর কি এই অবস্থা তার করে দিয়েছে, মানে পুরো কান্নাকাটিতে, যদি ছেলেও হয়, এটা ছেলে বা মেয়ে যাই বোথ হোক না কেন, সেই জায়গাটা মানে পুরো বেসটা তার ভেঙে গেছে। মানে তার একটা তো বেস ছিল যে এইটার ওপর ভরসা করে তার সমস্তটা, ঠিক আছে, সেই যে বেস, সেই ভিতটা, সেটা কোথাও হিলে গেছে এই থান্ডার বোল্টের কার্ড আমাকে বলে দিচ্ছে, এবং সেই জন্যই এ প্রচণ্ডভাবে এই মুহূর্তে ভেঙে পড়েছে। ওকে, এই দেখো এইখানে একটা কার্ড রয়েছে যেটা বলছে কিন্তু কোনো একটা জিনিস যেটা সম্পূর্ণরূপে মানে একটা এন্ডিং, একটা চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছিলো, সেই চ্যাপ্টারটা কিন্তু রিবার্থ হচ্ছে, দেখো শুরু হচ্ছে, পুনর্জন্ম এটাকে বলা হয়। তো এই এই যে ফ্যাক্টটা যেটা তার যে ভিতটা ভেঙে গুঁড়িয়ে গেছে, যে কারণে সে এতটা ভেঙে পড়েছে, সে কান্নাকাটি জুড়ে দিয়েছে প্রায়, ছেলে হোক মেয়ে হোক বোধ বলছি, যার চোখে পর্যন্ত জল আসছে, এইরকম একটা কন্ডিশনে একটা মানুষ রয়েছে যে কিন্তু কোনো একটা জিনিসকে রিবার্থ করাতে চাইছে, মানে পুনরুজ্জীবিত যাতে হয় সেই ব্যাপারটা, সেটা ভীষণভাবে কিন্তু চাইছে। ওকে, চলো একটু ডিটেলসে যাব।
হেই গাইস, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না, তোমাদের জন্য বলতে এলাম আমি রিচুয়াল করে থাকি। রিচুয়াল বলতে কি, ধরো স্পেল ওয়ার্ক, হোয়াইট ম্যাজিক বলতে পারো, not black magic, okay, white magic, সৎ পথে। ধরো তোমার বা তোমার পার্সনের মাঝখানে কোনো থার্ড পার্সন চলে এসছে, তাকে রিমুভ করতে হবে, বা কারোর বাচ্চা হচ্ছে না, কেউ জব পাচ্ছ না, হাজার চেষ্টা করেও কোনো না কোনো ব্লকেজ আছে যার জন্য পাচ্ছ না, বিজনেস দাঁড়াচ্ছে না, বা ধরো কেরিয়ারে গ্রোথ চাইছো, বা ভালোবাসার মানুষটাকে কাছে পাচ্ছ না, বা অনেককাল কথা বন্ধ, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, একবার অন্তত কথাটুকু বলতে চাও, তো এই ধরনের বিভিন্ন রকম কাজ আমি করে থাকি। তো যদি কেউ করাতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ not call.
দেখা যাক, শেয়ারিং, ওকে। এটা আমি বলবো যে এটা হতে পারে যে একটা মানুষ, কোনো একটা পার্সন তার মনের কথা, তার যে এতদিন সে যে মিথ্যা বলে এসছে বা মিথ্যাতে বেঁচে এসছে, সেই জায়গাটা কাটিয়ে উঠে, কারণ থান্ডার বোল্টে অবভিয়াসলি তার সেই জায়গাটা ভেঙে গুঁড়িয়ে গেছে, সেই মিথ্যের ভিতটা কোথাও গুঁড়িয়ে গেছে, তো তার তলায় যে সত্যিটা চাপা ছিল সেটা বেরিয়ে পড়েছে অবশ্যই। একটা টাওয়ার বা একটা বাড়ি যদি ধরো ভেঙে গেল, তার ভিতে যে যদি কিছু পোঁতা থাকে তো অবশ্যই সেটা বেরিয়ে উঠবে না, বাইরে কি বলবো সবার সম্মুখে উঠবে, প্রকাশ পাবে। তো সেই রকম একটা ব্যাপার হয়েছে এখানে, যেহেতু এই জায়গাটা ভেঙে গেছে, সেই হেতু তার যে সত্যিটা আছে সেটা সে এবার সামনে আনতে বাধ্য হচ্ছে। তার যে অস্তিত্ব, তার যে এক্সিস্টেন্স, সেটা কিন্তু সে শেয়ার করছে, সে কারো না কারোর সাথে কিন্তু আমি বলবো এটা শেয়ার করছে। তার এই কান্নাকাটি, তার এই চোখের জল, তার এই কষ্ট, ঠিক আছে, এই যে দুঃখ, একটা মনের বেদনা, সেটা কিন্তু মানুষের সাথে সে শেয়ার করছে। এটা দেখো, এটা একাধিক মানুষ হতে পারে বা কোনো একটা মানুষ হতে পারে, বা তুমি মিলিয়ে নাও এটা তোমার সাথে মিলছে না কি অন্য কারোর সাথে মিলছে, ঠিক আছে। দেখো নিউ ভিশনের কার্ড এখানে চলে এলো। তো নিউ ভিশনের কার্ড আমাকে এখানে এটা বলে দিচ্ছে যে একটা মানুষ যার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হচ্ছে, যে একটা জায়গাকে একরকমভাবে দেখতো, সেই জায়গাটাই কিন্তু সে এবার অন্য রকমভাবে নিউ ভিশন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন, ঠিক আছে? তো নতুনভাবে দেখছে কোনো একটা বিষয় বা কোনো একটা মানুষকে। তোমাকে ধরো সে এমনভাবে দেখেছে এতদিন, লাইক মানে কি বলবো, হয়তো রিলেশনশিপ বা সেই জায়গায় বিশ্বাস বা সেই জায়গায় একটা পুরোপুরি আলাদা একটা ধারণা, পুরোপুরি আলাদা একটা কনসেপ্ট ছিল তার, সেই জায়গাটা কিন্তু প্রচণ্ডভাবে চেঞ্জ হয়েছে। এবং নিউ ভিশন আমাকে বলে দিচ্ছে তোমার প্রতি সেই ধারণা, তোমার প্রতি সেই দৃষ্টিভঙ্গি সম্পূর্ণটা তার চেঞ্জ হয়ে একটা নতুন দিক পেয়েছে এবং নতুন এক্সিস্টেন্স পেয়েছে, নতুন অস্তিত্ব, ঠিক আছে? আর এটা দেখো ইনার ভয়েসের কার্ড, তো এটাও সম্পূর্ণ গাইডটাও পেয়েছে ওর মনের তরফ থেকে। আমি কি বললাম, চেঞ্জ হয়েছে, ট্রান্সফরমেশনের কার্ড দেখো। তো ওর মাইন্ড যেটা আছে না, ওটা পুরো ট্রান্সফর্ম হয়েছে, ওটা পুরো মানে যেটা তোমাকে বলছিলাম যে রিবার্থ বেরিয়েছে এখানে। সো একটা এন্ডিংয়ের পর যেটা পুনরুজ্জন্ম, তো ওর মাইন্ডের আমার মনে হচ্ছে এটা ডেথ হয়েছে, এটা ডেথ কার্ড অ্যাকচুয়ালি। সো আমাদের ধারণা, আমাদের মেন্টালিটি, আমাদের ভালোবাসা যাই হোক না কেন, সেটা মনের যে ব্যাপার, সেই জিনিসটারও কিন্তু একটা এন্ডিং হয়, সেটার পরিবর্তন হয়। পরিবর্তন মানে কি, কোনো একটা জিনিস আর নেই, নতুন একটা জিনিস। তো সেই পুরোনো জিনিসটা নেই কেন, সেটার মৃত্যু হচ্ছে, সেটা কোনো মানুষ না হয়েও কোনো ধারণা, কোনো যে কোনো কিছু হতে পারে। তো এই মানুষটার সম্পূর্ণ একটা ধারণা, সম্পূর্ণ একটা কি বলবো, আচ্ছা এখানে আমি একটা দেখো কার্ডটা, আমি এই কার্ডটা এতদিন ইউজ করছি, এটা দেখিনি। এখানে একটা মুখ দেখতে পাচ্ছ, কাইন্ড অফ একটা ফেস, এই যে লাইটের মাধ্যমে একটা নাক, ঠোঁট, এখানে চোখ। এটা কিন্তু এতদিন খেয়াল করিনি, আজকে রিডিংয়ে আমার খেয়াল পড়লো। তো আমার যেন মনে হচ্ছে এই লোকটা আঁকছে, এটা লোকটা বসে বসে আঁকছে। তো এটাও হতে পারে যে কেউ তোমার ছবি আঁকছে বা কেউ দেখছে, ছবি দেখছে, এটাও হতে পারে। সবাই আঁকছে না, বাট দেখছে, তোমার পুরনো ছবি দেখছে বা তোমাকে আঁকার চেষ্টা করছে, ড্রয়িং করছে। তোমার তোলা, তার তোলা তোমার কোনো ছবি তার কাছে যদি থেকে থাকে, তো সেটাকে সোশ্যাল মিডিয়ার ছবিও হতে পারে, যেটাকে সেটা মানে দেখছে, মানে কি জাস্ট এরকম ক্যাজুয়াল দেখা নয়, এই জিনিসটা কিন্তু অন্য একটা মাত্রা রাখে। দেখতে পাচ্ছ কিনা কার্ডটা আমি বুঝতে পারছি না, বাট একটু চেষ্টা করো দেখাটা। অন্য একটা দেখো হাতটা টাচ হয়ে আছে, সো কাইন্ড অফ মাপা বা কাইন্ড অফ কি বলবো ফিল করা, তোমাকে ফিল করা, এখানে আমি এটা বলবো তোমাকে ফিল করা, ফিল করছে, ঠিক আছে? লাইক তো নিজের যন্ত্রণাটা, এই যন্ত্রণাটা যেন তোমাকে বোঝাতে চাইছে একটা টেলিপ্যাথিক্যালি এনার্জির মাধ্যমে, এটা ভীষণভাবে পাচ্ছি। তো কোথাও চাইছে যে ইনার ভয়েসটা তোমার কাছে পৌঁছক। ওয়াও, বাইরে ভীষণ তোলপাড়, বাইরে ভীষণ তোলপাড়, কিন্তু ভেতরে যেন তোমাকে একটা মেসেজও পাঠাতে চাইছে ভীষণভাবে, যে শোনো আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমার মেসেজটা নাও। ওয়াও, ওকে, চলো আরেকটু দেখবো, আরেকটু দেখি। ওকে, যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো প্লিজ আমাকে যোগাযোগ করো। ইনস্টাগ্রাম আইডি দেওয়া রয়েছে ডিসক্রিপশানে, ইনস্টাগ্রামটা ফলো করে একটা ইনস্টাগ্রামে মেসেজ করবে। ওকে, আমার সাথে যারা কথা বলতে চাইছো। Okay, bad reputation, okay, travel, marrying for money, bankrupt, এটা হতে পারে জানো তো, কারো কারো ক্ষেত্রে বলবো ব্যাংকের কোনো ইস্যু, টাকা পয়সার ফিনান্সিয়াল, এটা হতে পারে, তোমারও হতে পারে বা সেই মানুষটারও কিন্তু হতে পারে। Okay, hungry, say anything, does anything, make shit up, dramatic. Okay, so এখানে যে তিনটে কার্ড আমি পেয়েছি, যেটা আমার মনে হচ্ছে যে নয়তো তোমার কাছে এর, নয়তো এর কাছে তোমার রেপুটেশন খারাপ করা হয়েছে, ভীষণভাবে খারাপ করা হয়েছে। এটা কোনো থার্ড পার্টি করেছে, যে টাকার জন্য বিয়ে করছে বা যে টাকার জন্য রিলেশনশিপটা চেয়েছে আর কি। তো টাকা বলো যাই বলো, যে জিনিসটা ভালোবাসা অ্যাটলিস্ট নয়, সেই কারণে কিন্তু কেউ একজন মাঝখানে ঢুকেছে এবং ঢুকে তোমাদের সম্পর্কে রেপুটেশনটা খারাপ করে দিয়েছে। তোমার কাছে তার বা তার কাছে তোমার, যে কোনো ভাইস ভার্সা হতে পারে। এবং সেই জায়গা থেকে যেটা আমি বলবো যে এই মুহূর্তে সিচুয়েশান প্রচণ্ড খারাপ, আর এই কারণেই হয়তো কেউ একজন কাঁদছে, নয়তো তুমি নয়তো সে। কারণ তোমাদের দুজনের কাছে দুজনের বা একজনের কাছে কোনো একজনের রেপুটেশন পুরোপুরি খারাপ করে দেওয়া হয়েছে এবং মানে হয়তো ভুল বুঝছে সে তোমাকে বা তুমি তাকে, ভীষণভাবে ভুল বুঝছো বা সে বুঝছে। তো এই কারণে যাকে ভুল বোঝা হচ্ছে বা যার রেপুটেশন এখানে খারাপ করা হয়েছে কোনো এক কারণে, হয়তো তোমার কোনো চাহানেওয়ালা বা চাহানেওয়ালি আছে যে কিন্তু সেই মানুষটাকে তোমার কাছে খারাপ করেছে, বা সেই মানুষটার কোনো চাহানেওয়ালা বা চাহানেওয়ালি আছে যে কিন্তু সেই মানুষটার রেপুটেশন তোমার কাছে খারাপ করেছে। তো এই কারণে কিন্তু তোমাদের মধ্যে একটা বাজে ব্যাপার সৃষ্টি হয়েছে এবং তোমার কাছে নয়তো সেই মানুষটা প্রচণ্ডভাবে খারাপ হয়ে গেছে, নয়তো সেই মানুষটার কাছে তুমি খারাপ হয়ে গেছো। মানে ন্যাচারালি সেই মানুষটা কষ্টে আছে, বা তোমার যদি তুমি হও এটা, তো তুমি কষ্টে আছো, কারণ তোমাকে সে ভুল বুঝছে, তোমাকে সে একটা অন্যরকম ভাবছে, বাজে ভাবছে, খারাপ ভাবছে, বা সেই মানুষটাকে যদি তুমি ভাবো তার একটা খারাপ লাগছে এইসব নিয়ে। তো সব মিলিয়ে মিশিয়ে ভালো নেই যেই বা এই ব্যক্তি যার ওপর সেই বললাম প্রথমেই নিশানা সাধা হয়েছে, সেই ব্যক্তি মোটেও ভালো নেই। ওকে, তো এবার ট্র্যাভেল কার্ডটা এখানে আমাকে বলে দিচ্ছে যে কেউ ট্র্যাভেল করছে, এখানে লাইক ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছি, কিছু মেকআপ হালকা ফুলকা রয়েছে, ঠিক আছে। আমি বলছি না এটা মেয়ের ব্যাগই হবে, ছেলের ব্যাগও হতে পারে, কারণ ড্রেস আপ কিছুটা হলেও ছেলেদের, টুপি রয়েছে এবং সমস্ত মিলিয়ে মিশিয়ে আমার যেটা মনে হচ্ছে যে কেউ ট্র্যাভেল করছে, মেবি তোমার কাছে আসছে বা এমন কোথাও যাচ্ছে যাতে করে ওর মনটা ভালো হয়, ঠিক আছে। বা এটা হতে পারে যে সিচুয়েশান, এই যে থার্ড পার্টি সিচুয়েশান, এই জায়গা থেকে কিন্তু মুভ অন করছে, ট্র্যাভেলের কার্ডটা কিন্তু সেই জন্য আসতে পারে যে এই জায়গাটা আমার আর শ্যুট করছে না, বা আমি আর পারছি না নিতে, এই জায়গা থেকে আমি বেরোবো, ঠিক আছে। সো সে কিন্তু বুঝে গেছে এবং সেই জায়গা থেকে কিন্তু সে বেরোতে অলরেডি চাইছে। ওকে, একটা কার্ড নিই, last mind. Oh my goodness, কি অবস্থা! মানে একটা মানুষের কতটা খারাপ অবস্থা হতে পারে মনের, এটা কিন্তু শরীরের অবস্থা নয়, পুরো সেই কাচুম্বার বলে না, সেই থেতলে দিয়েছে পুরো মানুষটাকে। সো দেখেছো, উফ, ভাবতে পারা যায়। বাইরে থেকে কিন্তু আমাদের বোঝা যায় না, আমাদের এটা নিজেদেরও হতে পারে। আমাদেরকে বাইরে থেকে দেখলে কিন্তু বোঝা যায় না, সাজু গুজু করে একদম সুন্দর মার্কা সেজে আমরা ঘুরে বেড়াই, কিন্তু ভেতরটার এই অবস্থা কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রায়, ঠিক আছে? সো বুঝতে পারছো একটা মানুষকে কতটা টর্চার হতে হলে তার এরকম অবস্থা হয়। তো আমার যেটা মনে হয়, যারা থার্ড পার্টির টর্চারে কিন্তু একটা মানুষের এই অবস্থা হয়েছে এবং সে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে এই মুহূর্তে। আর এই ট্রাভেল কার্ডটা এই জন্যই, কারণ এই জায়গা থেকে এবার কিন্তু সে বেরোবে, আর সে নিতে পারছে না কোনো মতেই না। অলরাইট, সো এই ছিল আজকের রিডিং। যদি কেউ দেখতে চাও নেক্সট পার্ট, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আরও ডিপলি যাবো আমি, আরও ডিপলি দেখবো। যদি কারোর সাথে হুবহু ম্যাচ করে থাকে তারা নিশ্চয়ই পার্ট 2 চাইবে, তো তারা অবশ্যই জানিও। ওকে, চলো তো ভালো থেকো, সুস্থ থেকো সকলে। আবার দেখাবো অন্যটার সাথে তোমরা এবং শ্রী।